নিজের বাপ মার দোয়াটাই কি সর্বশ্রেষ্ঠ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সুরা ফাতে পরে আপনি ফু দিয়ে বাচ্চাকে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পরা দিলে ভালো হবে এটা আপনাকে বলল কে আজকে কিছু গোমর ফাঁস করে পরে যাব। আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে যাব দেখেন আপনাকে আমি পানি পরা দিই পানি পরার সময় দেখবেন ফরে আস্তে আস্তে ভুঁ দেওয়ার সময় জোরে একটা ফুদে না পরে আসতে ফুদে ভুঁদ জোরে দেয় পরে আসতে কেন এটা একটা গোমর আছে যেটা এটা আসতে পরে এটা যদি জোরে পড়ে। আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুরকে বললেন ধুনুনিয়া এটা তো আমিই বাড়ি আমার দা আমি রে আমি ভুদিম লাগতো না হুজুর পরে সুরা ফাতেহা আর কিচ্ছু না শুধু সুরা কি পরে ফাতেহা পরে আবার খেয়াল করেন আপনাদের কি যে সমস্যা আছে সেই দিন একটা আমাকে বলল যে হুজুর আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হয়েছে তো হুজুর আমার বাপ মার জন্য একটু দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মা কি এখনো জান্নাত যায় নাই কারণ প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করেন জান্নাতে ফাড়ানোর জন্য তার মানে এখন দোয়া করলে বোঝা যাচ্ছে যে আসলে জান্নাত যায় নাই কয় ভাই এটা কি বললেন আর বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার আমি ঘরের ইমাম সাহেব দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতেও পারে আবার নাও কিন্তু সন্তান বাপমার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার জন্য জন্য আমাকে দোয়া দোয়া করতে করতে। কেন নিজের আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপমার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে পেট ভরে খাওয়াইলেন খাওয়ানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খারা বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খারা এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরোটাই অ্যাক্টিং একটাও কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারণ আমি নিজে জানি না এরপরে আপনার সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাত মার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার বাপ মার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে বুঝাইছে মনে হয় জান্নাতো আছে একটু বাকি আছে এই যে দোয়াগুলো বললো একটা দোয়া না সব খালি আমরে ফার্ম দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি না দেখেন এই কথাটা বলতাম না হুজুরের বাপ মার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দেওয়া হয়েছে কেন খাওয়ায় না হুজুরের বাপ মার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাবার দেওয়া হয় না আমরা হুজুররা ভালো করে জানি আমগো বাপ মার জন্য আমগো দোয়াটা কাজে আসবে আমনে করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তা আপনারা হুজুররা কি করবো হুজুররা তো ঠেলায় পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্ভরশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার আগ পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলায় তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো পরের বেলায় আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে আমি ভেবে করি কিনা আপনি জানেন আমার বাপ মা সাথে সম্পর্ক ভালো না মন্দ আপনি জানেন বাপ মা সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারা দিন দোয়া করলে দোয়া কবুল হবে না রিদা الرব্বু ফি রিদা الوالIDI ওয়া সাকাতর রব্বু ফি সাকাতাল ওয়ালিদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সন্তানের বেলায় বাপ মা সন্তুষ্ট আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট এই সন্তানের প্রতি বাপ মা অসন্তুষ্ট আল্লাহ সন্তানের প্রতি অসন্তুষ্ট তো আল্লাহ যেই বেরার প্রতি অসন্তুষ্ট হেই বেরা দোয়া করলে দোয়া কবুল হইবো না বুঝেন না আপনারা আপনারাই বুঝেন না হুজুরদেরকে দোষে লাভ নাই দোষ আগে আপনাদের এই বিশ্বাসটা মন থেকে তুলে নিতে হবে যে কোনো দোয়ার বেলায় হুজুরের দোয়া লাগবে হুজুরের দোয়া লাগবে সেদিন এই ভাই দেখলাম একটা প্রোগ্রামের সুন্দর কথা বলল। যে সব দোয়ার সব মোলা যাতে খালি হুজুর লাগে তো স্ত্রী সহবাসের দোয়াই না না কেন সব দোয়া যে খালি আপনার হুজুর লাগে দোয়ার ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এটা কি হুজুরকে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বলা শিক্ষা দেওয়া হয়েছে বুঝ যা উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু চলেন উল্টো সম্মানিত উপস্থিতি